পূরণ হয়ে যাবে। তোমার স্ত্রীর গর্ভে সন্তান আসবে, সেই সন্তান বড় হয়ে পরবর্তীতে কাকে বিয়ে করবে সেটিও বাবা নির্ধারণ করে দিবে।
বেশি হচ্ছে হক মাওলা।
তারপর বাবার জয় হোক, হক মাওলা।
বাবা, আমি ভক্তদের ভোজন করাবো বাবা। আমার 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 স্ত্রীর পেটে একটা সন্তানের ব্যবস্থা করেন
শত শত মুরিদ প্রেম ভাজন লোক বাবার ভক্ত, তাদের অন্ন যোগানের জন্য সর্বনিম্নে বিশটি হাজার টাকা হলেই সমস্ত কিছু আসান হয়ে যাবে। তোমার তোমার স্ত্রীর গর্ভে যে সন্তান আসবে তার কৈশোর পেরিয়ে বয়স্ক কালে সে যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে সেটিও বাবাই নির্ধারণ করবে। তাদেরও গর্ভে যে
সিলসিলা বেশি হচ্ছে, বেশি হচ্ছে সিলসিলা বাবা,
বাবাই সিস্টেম করে দিবে।
বাবা। বাবা, আমি টাকা পয়সা যা লাগে আমি সব দেব বাবা, তারপরে আমার স্ত্রীর গর্ভে একটা বাচ্চা দেওয়ার ব্যবস্থা করো বাবা।
সিলসিলা। তোমার স্ত্রী গর্ভে তুমি সন্তান দিবা, আমি না।
ও
হক মাওলা। ডাক, তুই ডাক, তোর ডান পা দিয়ে পদার্পণ করে তোর স্ত্রীকে ডাক।
বাবা, এখানে আবার স্ত্রী কেন?
বাচ্চাটা কি তোমার গর্ভে হবে?
ও ঠিক আছে ঠিক আছে। কলি, কলি, এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হক মাওলা।
বাবারে সালাম করো।
আরে আমি বাবা না উনি
এই বাবারে।
সিলসিলা। সুন্দরী রমণীর গন্ধ পাচ্ছে। শুক্রান গুজরান শুক্রান। ওহে নারী, তুমি সুন্দরী ভারী, মানিয়েছে, দুজনকে মানিয়েছে। হুম, টেনশনের কোনো কারণ নেই। আজ তোর হাতে আমি এমন জিনিস তুলে দিব, দেখে বুঝবি। সিলসিলা। হুম, ওহে নারী, নে এই ফলটিকে দ্বিখণ্ডিত করিয়া এক খণ্ড তুই খাবি, আর এক খণ্ড তোর এই মেয়াদ উত্তীর্ণ জামাইকে খাওয়াবি। আর শোন গজভঙ্গ, তুই অর্ধেক ফলটি খেয়ে জ্যোৎস্না রাতে খালি হাতে পদ্মার পারে দুই ফোঁটা মূত্র বিসর্জন করিবি। ঠিক তারপরে তোরা দুজন আবার জ্যোৎস্না রাতে মধুর মিলনে
হারিয়ে যাবে মহাবন আমাজনে।
হক মাওলা সিলসিলা। তার ঠিক তিন মাস পরে, তিন মাস পরে তুই আলামত পাবি সিলসিলা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি বউকে ঘরে রেখে ভোজনের টাকাটা নিয়ে আসতেছি, চলো।
জলদি কর সিলসিলা।
বাবা কম টাইম অপেক্ষা করবে।
গুনে নে, গুনে নে, একটি নোট যদি কম হয় এমন পন্টা শয়তান আসবে ও নিজেই বুঝতে পারবে না।
বাবা আমার একটু দোয়া করে দেন বাবা।
ভালো করে দোয়া চা।
হুম, ওঠ। মনে রাখিস, মূত্র বিসর্জন করতে ভুলবি না, মূত্র বিসর্জন করবি।
বাবার জয় হোক, বাবার জয়।
বাবার জয় হোক, বাবার জয় হোক।
মাতবর, তুমি তো সবকিছু শুনলা, বিষয়টা বুঝলা, এখন তুমি কি করবা, কি সিদ্ধান্ত নিবা নাও।
হ্যাঁ, এটাই।
মোবারকের মা, মোর্শেদের বাপ মা, আপনাদের ছেলে দুইজন এত ফাজিল হইছে যে তারা ওয়াজ মাহফিলের নামে চান্দা তোলে। নাউজুবিল্লাহ, আল্লাহ তাদের ক্ষমা করুক। ওয়াজ মাহফিল কি কোনো ফাইজলামির বিষয়?
মাতবর সাহেব, কি করব, শাসন তো কম করি না, কিন্তু কথা তো শোনে না।
ও শাসন করছেন না, শাসন করছেন।
এটা বলে শাসনের নমুনা।
আরে এটা শাসন কয় না, এটা আদর, আদর। এই দুইটারে দইরা পিটাইয়া পিঠে চামড়া তুললে পুলিশে দিলে পুলিশ দিব পেদানি, তখন আসল বিষয় বাইরে হয়ে যাইব। আমার কতগুলি টাকা।
একবার একবার চোদ্দ শিকায় ঢুকাইতে পারলে না সব ঠিক হয়ে যেত।
ভাই, প্রথমবার গ্রামে একটা ঘটনা ঘটছে, আমরা একটু দেখি না।
হ্যাঁ মাতবর, এটা তুমি কি করলে? আমি তো আসমান থেকে পড়লাম, আমি মাটি ফাঁকা, আমি নিচে জায়গা। এই দুইটা বান্দর তো জন্মের পর থেকে জ্বালাইতেছে। যখন ছোট ছিল তখন মানুষের বাড়ির থেকে আম জাম কলা কাঁঠাল লিচু চুরি করছে, তখন মনে করছে পোলাপান মানুষ করছে করছে। একটু বড় হয়েছে মানুষের বাড়িতে মুরগি, এর বাড়িতে ছাগল এগুলো চুরি করছে, তাও মনে করছে এই বয়সে বয়সে চুরি। এখন বড় হইয়া কি করতেছে? ওয়াজ নসিহতের নামে এই কাজ করতেছে। কদিন পরে তোমারে আমারও তো আরো বেচা দিব।
আপনারা কি বলেন?
মাতবর সাহেব, আমরা একটু অগো জিজ্ঞেস কইরা দেখি, ব্যাপারটা যদি সত্যি হয় আমরা দায়িত্ব নিলাম, অগো টাকাটা আমরা দিয়া দিব।
হ্যাঁ, এই হাই কয় কি, উনি সত্য মিথ্যা যাচাই করবো, ধর্মপুত্র যুধিষ্ঠির নন্দের কাছে জিজ্ঞাইব তোরা কি টাকা নিছস, এই লেখা আমাকে টাকা ফেরত দাও। হেই, আমরা কি মিথ্যা কথা কইলাম? ধর্মের নামে টাকা দিছি সব হইব কইয়া, সেই টাকা নিয়ে এখন বাটপারি।
তুমি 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 আমি কিন্তু ভাবি সাহেবের কথা একমত। ইজ্জত যেটা গেছে সেইটা তো আর ফেরত আইব না। টাকাটা যে পামু এটা তো ভালো, এই যা পাই টাকা তো আর হাতের ময়লা না যে গসলি ঠাস ঠাস করা পড়বো। অনেক কষ্টের টেহা কিন্তু, এতগুলি টেহা কম না কিন্তু।
তাইলে বাটপারির একটা সীমা আছে।
বাপ মা যখন দায়িত্ব নিছে তখন তারা দায়িত্ব নিক, তারা তাদের ছেলেদের কাছ থেকে টাকা নিয়ে আপনাদের কাছে ফেরত দিক।
মাতবর, আমি একটা কথা কই, তাকে উপরে আমার কোনো ভরসা নাই। তুমি দায়িত্ব নিছো, মাইনে নিলাম। আমি আমার টাকা চাই, এর বাইরে কোনো কথা শুনতে চাই না। যত সব চটচটকা বদমাশ নিয়ে কারবার।
ধর্ম নিয়ে ব্যবসা না জালিয়াতে বাপ মা।
ঠিক আছে, আজকে আপনারা যান।
দেখো রূপালী, এরকম বেশভূষা ধইরা প্রতিদিন কিন্তু দেখা করা সম্ভব না।
এই তাহলে কি করতেছো তুমি? হ্যাঁ কি করতেছো? আইসা দেখো না এই গ্রামে একটু ভালোভাবে, লোকজন তোমার কাছে ঠ্যাঙ্গাই দিব, তরমও দিব।
আমাদের দুইজনে ঠ্যাঙ্গাইব, গ্রামে এরকম কেউ আছে নাকি? তো
হুম, এই জন্যই তো কখনো ফুপু, কখনো খালা, কখনো বোন সেজে আসো।
ও মা, যার জন্য করি চুরি হ্যাঁ কয় চোর।
শোনো, এত চুরি করে আর দেখা করার লাগবো না। আমার মনে হয় না ভাইজান আমগুলোকে তোমাকে বিয়া দিব।
এই কথা কইও না।
বিয়ে দিবে না মানে? বিয়া কি তোমার ভাই করবে? বিয়ে করবে আমরা। সে তো তার নিজের ডিসিশন ঠিকই নিয়ে পালাইছে, আমাদের বিয়ে ডিসিশন আমরা দিব। হ্যাঁ
রাইট, কারণ ওই ডিসিশন মাকা।
ইয়েস।
কি ব্যাপার, তোমরা দুইজন কারা? তোমাগরে তো আগে কখনো দেখি নাই। আমি যা সন্দেহ করতেছি তা তো না এরা, আল্লাহ জানে। এই তোমরা দুইজন কারা? তোমাগরে তো চিনলাম না।
আমরা আপনার বোনের বান্ধবী।
হ্যাঁ বান্ধবী, কিন্তু তোমাগো দুইজন রে আগে তো কখনো দেখি নাই।
হ্যাঁ, দেখবেন কি হবে, আসলে তো দেখবেন।
আমরা ক্লাস টু থেকে ওদের সাথে পড়ে বড় হয়েছি।
ও ক্লাস টু থেকে তোমরা দুইজন একসাথে পইরা বড় হইছো, অথচ আমি তোমাগরে দেই নাই। আমার জানি কেমন কেমন সন্দেহ লাগতেছে। আচ্ছা এক কাজ করি, আমার সন্দেহটা দূর করার জন্য তোমাকে একটু পরীক্ষা নেই, টেস্ট করি।
সি সি, এটা আপনি কি বললেন? আপনার বোনের বান্ধবীদেরকে আপনি টেস্ট করবেন, আমরা কি চাটনি?
মেয়েদের সাথে আপনি এইভাবে কথা বলেন?
আহা, তোমরা বিষয়টা এমন ভাবে দেখতেছো কেন? এই যে আমার দুইটা বোন, তোমরাও আমার বোনের মতোই। এই খালি তোমাকে মুখের কাপড়টা সরাই একটু দেহ যে তোমরা কেমন বান্ধবী।
না না, এ কাজ আমরা হতে দিব না। পুরুষ মানুষকে থতমা দেখানো মানা।
আপনি অন্য কিছু চেক করেন, কিন্তু মাথা চেক করতে দিব না।
কেন? সন্দেহ তো আরো বাড়ায় দিলা। এই মানা করতেছো কেন? দাও না একটু চেক করতে দাও না, দাও না, দাও না, দাও। না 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 না। এই কি? ওই পলাইয়া যাবি কই? হ্যাঁ, সুযোগ পাইলেই আমার বাড়িতে আসো। এইবার হাত পা ভাঙ্গা হাতে ধরায় দিমু। কই যাবি?
তবিজ আলী আর রহমান যা বলছে তা কি সত্য?
কি হইল, তোরা চুপ করে আসিস কেন? কথা কস না কেন?
কি মুখ খুলবি না? না, এটা সত্য?
আমরা কিছু জানি না।
ওই তাহলে তুমি যা রহমানে কি মিছা কথা কইলো? হ্যাঁ, ওরা কি মিছা কথা কইলো?
বললাম তো আমরা কিছু জানি না।
এই তুমি আমাকে লাঠি না দাও, ওদের দুইজনের পিটা আমি হাসপাতালে পাঠাবো।
তবে যদি এতই টাকার দরকার আছিল তাহলে আম করে কোস নাই কেন? হ্যাঁ, এই ফাইজলামিটা কেন করতে গেলি কত কেন?
এই তোরা তো পিরাই পিরাই আমাকে কাছ থেকে নানান কথা কইয়া টাকা পয়সা নিস, তো কি আমরা টাকা দিই না চাইলে? হ্যাঁ।
বললাম তো আমরা কিছু করি না, আমরা কিছু জানিও না।
তুই কিছু জানিস না? না, তুই কিছু জানিস না? তোর একদম মায়ের একদম সোজা করে দেবো। এখনো বললাম স্বীকার কর।
এই থামো না, দুইটা দিন দেখো কি করা যায় দেখি।
বাবলু ভাই, আমি কই কি, যা হবার তা তো হয়েই গেছে, অগো দুইটা দিন ভাববার সময় দেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি দুই দিন সময় দিলাম, কিন্তু এই কথা যদি সত্য হয় তাইলে এই দুইজনের পিঠায় আমি গুঁড়া গুঁড়া করে দেবো।
ওই তগো কি শরম লজ্জা কিছু নাই? হ্যাঁ, তখন যেগুলা জিগাইলো জবাব দিলি না কেন? ক, জবাব দিলি না কেন? শরম লজ্জা কিচ্ছু নাই তাই না?
উনি চিল্লায় কেন? দেও না আচরণটা কেমন করে, এমনি কথা কয় পোলাপান লগে। মজিদ সাহেব, মজিদ সাহেব, মজিদ সাহেব কি বাড়িতে আছেন?
আসসালামু আলাইকুম। আপনারা, আপনাদের তো চিনতে পারতেছেন, আপনারা কারা?
আমরা হার্ট ফাউন্ডেশন থেকে এসেছি।
হার্ট ফাউন্ডেশন থেকে? আমার তো হার্টের কোনো সমস্যা নেই স্যার।
আহা, হার্টের সমস্যা না, আপনি হার্ট ফাউন্ডেশন থেকে একখানা টিকিট কিনেছিলেন।
জি স্যার, জি জি স্যার, আমি খালি হার্ট ফাউন্ডেশন থেকে না, আমি দুনিয়ার সব জায়গা থেকে প্রায় বিশ বছর যাবত লটারি টিকিট কিনতেছি, কিন্তু এখনো একটা পুরস্কার পাইনি স্যার।
আপনার জন্য সুখবর।
কি?
বিশ বছর পর আপনার কপালে লেগে গেছে।
স্যার কি বলতেছেন স্যার, সত্য করে বলেন স্যার, কি লাগছে স্যার, খুলে বলেন স্যার।
হুম, প্রথম পুরস্কার হিসাবে আপনি পাচ্ছেন একটি চাবি।
চাবি? প্রথম পুরস্কার চাবি?
শুধু চাবি না, চাবি সহ গাড়ি।
ও
Thank you sir, thank you sir, thank you, thank you sir, thank you. আমি গাড়ি পেয়েছি স্যার। আমার গাড়িটা কই আছে স্যার? কেমন রঙের স্যার? চাবি কই স্যার গাড়ি স্যার?
গাড়ি আপনি পেয়ে যাবেন, কিন্তু কষ্ট করে যে গাড়িটা নিয়ে আসলাম, আমাদের তো একটা খরচ আছে, প্লাস একটা টু পাইস বকশিসের তো একটা বিষয় আছে।
ও স্যার, বকশিস বকশিস স্যার, বকশিস অবশ্যই দেবো স্যার, অবশ্যই দেবো স্যার। কত লাগবে? বিশ হাজার টাকা দিলে হবে? বিশ হাজার টাকা স্যার, আমি একটা কাজের জন্য আলাদা করে রেখেছিলাম। হবে স্যার? আমি নিয়ে আসছি স্যার। স্যার এই যে স্যার বিশ হাজার টাকা স্যার।
কি দরকার ছিল শুধু শুধু এগুলো? অবশ্য চা খাওয়ার জন্য নিলাম নাকি? এই যে আপনার চাবি।
যাবি স্যার?
চাবি, হ্যাঁ
হ্যাঁ স্যার, যাবো স্যার।
হ্যাঁ, আপনি যান, অতব্বরের বাড়িতে রাখা আছে। হ্যাঁ।